সারা বাংলা জুড়ে শ্রমিক শোষণ চলছে, দাবি অর্জুন সিংয়ের।
ये कोई खोखली वादा नहीं है। मजदूर जो दोनों मरे हैं, आपको याद होगा ये पेपर पल्स में पांच लोग मारे गए थे और पांचों लोगों को हमने दस दस लाख रुपया दिलवाया था। और आज भी पक्का के जा रहा हूं, पैसा तो चंद्रा तुम्हारे पॉकेट से ही निकाल के हम इनको देंगे। हम सक्षम हैं, दे सकते थे अपने से, लेकिन पैसा तो तुमसे ही दिलवाएंगे। और ये तुम जान के रखो, ये दस लाख तुमको दस करोड़ की तरह भारी पड़ेगा। इतना तुम दिमाग में सोच के चलना। ये दस लाख रुपया अगर तुम नहीं दिए तो तुम आने वाले दिन में अपना दस करोड़ का कैसे नुकसान होगा, इतना तो तुम जानते ही हो कि अगर मैं कोई बात कहता हूं तो उसको जरूर करता हूं और जरूर करूंगा, इस बात में ध्यान रखना।
হাজিনগর হুকুমচাঁদ জুটমিলের শ্রমিকদের ওপর মালিক পক্ষের জুলুমের প্রতিবাদে শনিবার বিকেলে মিলের তিন নম্বর গেটে শ্রমিক অধিকার জনসভার আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় যোগ দিয়ে তৃণমূল সরকারকে বিঁধলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা শ্রমিক নেতা অর্জুন সিং। শ্রমিকদের ওপর জুলুমের প্রতিবাদে এদিন তিনি সোচ্চার হলেন। তার দাবি, সারা বাংলা জুড়ে শ্রমিক শোষণ চলছে। হুকুমচাঁদ জুটমিলেও শ্রমিক শোষণ চলছে। গোটা বাংলায় প্রতিবাদের কণ্ঠ রোধ করার চেষ্টা চলছে। প্রসঙ্গত, কয়েকদিন আগে কর্মরত অবস্থায় হুকুমচাঁদ জুটমিলে দুজন শ্রমিকের মৃত্যু হয়েছে। অথচ মৃত দুই শ্রমিক পরিবারকে পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়া হয়নি। এদিনের জুটমিল গেটের সভামঞ্চ থেকে মৃত শ্রমিক পরিবার পিছু দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং মৃতদের পরিবারের একজনকে চাকরি দেওয়ার দাবি করলেন শ্রমিক দরদী নেতা অর্জুন সিং। তার অভিযোগ, এখানকার সাংসদ ও বিধায়ক মিল থেকে পয়সা নেয়, তাই মিল কর্তৃপক্ষের মন খুব বেড়ে গেছে।
এখানকার যে এমপি, এখানকার এমএলএ সব এই মিল থেকে পয়সা নেয়, ঠিকাদারি নেয়, তার জন্য এদের মন বেড়ে গেছে, শ্রমিক ওয়ার্কারদের উপরে অত্যাচার চালাচ্ছে।
কি দাবি রাখলেন? কি দাবি রাখলেন কর্তৃপক্ষ? কি দাবি রাখলেন?
যে লোকটা মারা গেছে তার পরিবারকে দশ লাখ টাকা দিতে হবে, প্রত্যেক দুজন দুজন মারা গেছে দুজনকে, আর তাদের বাড়ির লোককে চাকরি দিতে হবে।
এবারে তো শ্রমিক শোষণ চলছে এখানে, প্রতিনিয়ত শ্রমিক শোষণ চলছে এই মিলে, শ্রমিক শোষণ।
সারা বাংলায় চলছে, এখানেও চলছে, সব জায়গায় শ্রমিক শোষণ চলছে। মমতা ব্যানার্জি সব দিকেই শোষণ করছে, শুধু শ্রমিক শোষণ না, মানুষের শোষণ করছে, মায়েদের শোষণ করছে, মেয়েদের শোষণ করছে, অত্যাচার করছে, ছাত্রদের ছাত্রীদের কোনো আওয়াজ কেউ তুলতে পারবে না।
প্রসঙ্গত, একদা নৈহাটি গৌরীপুর শিল্প তালুকে শিল্পের জোয়ার ছিল, কিন্তু এই শিল্প তালুক রুগ্ন দশায় পরিণত। গৌরীপুর শিল্প তালুক শেষ হওয়ার জন্য নৈহাটির প্রাক্তন বিধায়ক তথা বর্তমান সাংসদ পার্থ ভৌমিককে দায়ী করলেন শ্রমিক নেতা অর্জুন সিং। তার অভিযোগ, পার্থ ভৌমিক লুটে পুটে সব শেষ করে দিয়েছে।
গৌরীপুর সিসি কারখানা, আইপি আইপিআই আইপিপি সমস্ত এই পার্থ ভৌমিক লুটে পুটে শেষ করে দিল, এই মিলটাকেও শেষ করে দিল।
মলয় ঘটকের কথা বলছিলেন যে শ্রমিকদের উপর জুলুম করছে সরাসরি মন্ত্রী।
সরাসরি ও শ্রমিকদের উপরে জুলুম করে যখনই মিটিং এ বসবে, ও সবসময় ম্যানেজমেন্টের কথা বলে, মজদুরের কথা বলে।
তৃণমূল সরকারের পাশাপাশি এদিন তিনি বাম সরকারকেও নিশানা করেন। শ্রমিক নেতা অর্জুন সিং ক্ষোভের সঙ্গে বলেন, বাম আমলে রাজ্যে ছাপ্পান্ন হাজার কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে। টিকে থাকা কলকারখানাগুলো তৃণমূল জামানায় প্রায় শেষের পথে। লুটপাটের জেরে বহু বছর বন্ধ থাকা গৌরীপুর জুট মিল পুরো ফাঁকা হয়ে গিয়েছে। সিসি কোম্পানি ও জেনসেন অ্যান্ড নিকেলসন রং কারখানা বহু বছর যাবৎ বন্ধ। ইন্ডিয়ান পেপার প্লাম অর্থাৎ আইপিপি কারখানার হাল অত্যন্ত শোচনীয়। তার অভিযোগ, হুকুমচাঁদ জুট মিল শ্রমিকদের ওপর অত্যাচার চালাচ্ছে, যাতে স্থায়ী শ্রমিকরা কাজ ছেড়ে চলে যায়, আর শ্রমিকদের চলে গেলে সেখানে তৃণমূল নেতারা ঠিকাদারি প্রথা চালাবেন।
जिस तरह से सी पी एम ने जूट मिल को बर्बाद किया, उसके बाद ममता बनर्जी को लाया गया कि मजदूरों को कुछ भला करेगी, तो ममता बनर्जी ने जैसे सी पी एम ने छप्पन हजार कल कल कारखाने बंद किए और मम जो बचा था ममता बनर्जी ने पूरे कारखाने को आधा कर दिया। और यहाँ का तृणमूल का तो बात ही छोड़ दीजिए, नईहट्टी में देखिए गौरीपुर जूट मिल, आज उसका ईंट, उसका मशीन, उसका बालू, उसका घास तक चोरी करके बेच दिया गया। सीसी कारखाना बिक्री हो गया, खत्म हो गया, कुछ भी नहीं बचा है। I P P, Indian paper pulse, आप हालत देख लीजिए, खत्म हो चुका है। इस मिल को भी, इस मिल में भी रोड रोलर चलाकर यहां के श्रमिक, खासकर जो लोग यहां श्रमिक हैं, उन पर इतना अत्याचार करो कि ये छोड़कर चले जाएं और ठीका ठेकेदारी करने के लिए तृणमूल के लोग बैठे हुए हैं। पूरा तृणमूल पार्टी के नेता ठेकेदारी में व्यस्त हैं।
বীজপুরের যুবনেতা সুবক্তা সুদীপ্ত দাস বলেন, কয়েক বছর ধরে হুকুমচাঁদ জুট মিলে শ্রমিক শোষণ চলছে। ন্যায্য দাবি দেওয়া থেকে এখানকার শ্রমিকরা বঞ্চিত। তিনি আক্ষেপের সুরে বলেন, এখানকার চেয়ারম্যান থেকে শুরু করে বিধায়ক ও সাংসদ তৃণমূলের, অথচ শ্রমিকদের হয়ে কেউ আওয়াজ তুলছেন না। বিপন্ন শ্রমিকদের পাশে দাঁড়াচ্ছেন বিজেপির অমিত চৌবে ও ধীরাজ ঝাড়া। তার দাবি, শিল্পাঞ্চলে বিপন্ন শ্রমিকদের পাশে দাঁড়ান একমাত্র শ্রমিক দরদী নেতা অর্জুন সিং।
গত কয়েক বছর ধরে এই জুট মিলে সমানে শ্রমিক শোষণ চলছে। প্রতিটা শ্রমিককে এখানে বঞ্চিত করা হয়, তাদের ন্যায্য দাবি দাওয়া দেওয়া হয় না, তাদের দাবি দাওয়া নিয়ে লড়ার কেউ নেই। আজকে এই জুট মিলে ক্ষমতার বলে শ্রমিক ইউনিয়ন কারা চালাচ্ছে ভিতরে? আইএনটিটিইউসি। এখানকার কাউন্সিলরকে তৃণমূলের কাউন্সিলর, চেয়ারম্যানকে তৃণমূলের চেয়ারম্যান, বিধায়ককে তৃণমূলের বিধায়ক, সাংসদকে তৃণমূলের সাংসদ। অথচ শ্রমিকের হয়ে শ্রমিকের পাশে দাঁড়াচ্ছে কে? বিজেপি, ধীরাজ ঝা, অমিত চৌবেরা। অথচ শ্রমিক দরদির শ্রমিকের হয়ে যারা মেকি কান্না কাঁদে সেই তৃণমূল কংগ্রেসকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বীজপুরের বিধায়ক আর ব্যারাকপুরের সাংসদ মুখে রং মেখে নন্দন আর একাডেমিতে এখন নাটক করতে ব্যস্ত। আপনারা দেখুন সেই ছবি দিচ্ছে, তারা শো করে সেখানে নাটক করছে, থিয়েটার করছে, রাজ চক্রবর্তীর সাথে সিনেমায় অভিনয় করছে।
অথচ এখানে গরিব মানুষ, শ্রমিক মানুষ যখন মরছে ভিতরে, তাদের হয়ে সেখানে দেখা যাচ্ছে না। এমনকি শ্রমিক ইউনিয়ন তাদের হয়ে কি লড়বে? এখানে তৃণমূলের যারা শ্রমিক ইউনিয়ন আছে তাদের কথাও চলে না, কারণ এই মিল ম্যানেজমেন্টের থেকে মোটা খাম ওই বিধায়কের কাছে পৌঁছে যায় প্রতি মাসে। সেই জন্য এখানকার তৃণমূলের শ্রমিক ইউনিয়নেরও কোনো দাম নেই। একমাত্র যদি শ্রমিকের স্বার্থে কেউ লড়ে তাহলে সেটা বিজেপি পার্টি। এবং আমরা কৃতজ্ঞ সেই মানুষটার পাশে জন্য, যে মানুষটা প্রতিটা শ্রমিকের ঘাম এবং রক্তের মূল্য দিতে জানেন, যে মানুষটা এখানে এই ব্যারাকপুর শিল্পাঞ্চলে মাটি থেকে উঠে এসছেন। এই জুট মিল আন্দোলন আজকে তাকে এই জায়গায় নিয়ে গেছে একটা জুট মিল থেকে। সুতরাং সেই
উক্ত সভায় এদিন হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সহসভাপতি রবিশঙ্কর সিং, বীজপুর দুই মণ্ডল সভাপতি সজল কর্মকার, বীজপুর চার মণ্ডল সভাপতি অমিত চৌবে, হালিশহরের প্রাক্তন উপপুরপ্রধান রাজা দত্ত, প্রাক্তন কাউন্সিলর বন্ধুগোপাল সাহা, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, শ্রমিক নেতা ধীরাজ কুমার ঝা, রাজু শ্রীবাস্তব, সন্তোষ রায়, রাজু দাস প্রমুখ।